নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি মধু আর আপনারা দেখছেন আমার YouTube channel Madhu's Astro Info. 2024 সালের অগস্ট মাসটি বৃশ্চিক রাশির ব্যক্তিদের জন্য কেমন হবে এবং রাশিফল আজ আমি আপনাদেরকে বলবো। এই রাশিফল আপনাদের চন্দ্র রাশির ওপরে ভিত্তি করে আমি বলবো। প্রথমে বন্ধুরা জেনে নিন বৃশ্চিক রাশির অগস্ট মাসে গ্রহদের অবস্থান কোথায় কোথায় রয়েছে। বৃশ্চিক রাশির চতুর্থ ঘরে শনি বক্রী অবস্থায় রয়েছে, পঞ্চম ঘরে রাহু রয়েছে, বৃশ্চিক রাশির সপ্তম ঘরে মঙ্গল ও দেবগুরু বৃহস্পতি রয়েছে, নবম ঘরে সূর্য রয়েছে, দশম ঘরে বুধ ও শুক্র রয়েছে এবং একাদশ ঘরে কেতু রয়েছে। এবার কর্মজীবন দিয়ে আমি রাশিফল শুরু করছি। কর্মজীবনের দিক থেকে অগাস্ট মাসটি বৃশ্চিক রাশির ব্যক্তিদের জন্য অত্যন্ত অনুকূল হবে। মাসের শুরুতে শুক্র ও বুধ দশম ঘরে উপস্থিত থাকবে এবং শনির দৃষ্টি থাকবে দশম ঘরে। সে কারণে কর্মক্ষেত্রে আপনাদের কাজের চাপ বাড়বে। সব কাজ সময় মতো সম্পন্ন করতে সক্ষম থাকবেন আপনারা। এরপর দশম ঘরের অধিপতি সূর্য অগাস্ট মাসের 16 তারিখে আপনাদের দশম ঘরে প্রবেশ করবে। সে কারণে সে সময় কর্মক্ষেত্রে আপনাদের অবস্থান শক্তিশালী হবে। কর্মক্ষেত্রে আপনারা সে সময় স্বীকৃতি পাবেন, সেই সঙ্গে আপনাদের সম্মান বৃদ্ধি পাবে। যারা জবলেস তাদেরও ভালো চাকরি পাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে এ মাসে। যারা চাকরি করছেন তারা অগস্ট মাসের 20 তারিখ থেকে সেপ্টেম্বর মাসের 21 তারিখের মধ্যে কর্মক্ষেত্রে বড় সাফল্য পেতে পারেন। যারা চাকরি করছেন এবং যারা চাকরি খুঁজছেন তাদের উভয়ের জন্যই সবচেয়ে ভালো সময় থাকবে অগাস্ট মাসের 16, 17, 18, 19, 20 এবং 21 তারিখ। তবে অফিসে কারোর সাথে গসিপ করা এবং অযথা কথা বলা এড়িয়ে চলবেন, কারণ আপনাদের সিনিয়ররা আপনাদের ওপরে নজর রাখবেন এবং আপনাদের আচরণ সিনিয়রদের কিছুটা অসন্তুষ্ট করাতে পারে এ মাসে। যারা জবলেস রয়েছেন তারা এই ডেটগুলোর অ্যাডভান্টেজ অতি অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন, আমি যে ডেটগুলো মেনশন করলাম।
ব্যবসার দিক থেকে বৃশ্চিক রাশির ব্যক্তিদের অগাস্ট মাসটি অনুকূল হবে। এই মাসটি ব্যবসায়ীদের জন্য ভালো প্রত্যাশা নিয়ে আসবে। এ মাসের শুরুতে দেবগুরু বৃহস্পতি ও মঙ্গল সপ্তম ঘরে থাকবে, সে কারণে ব্যবসায় নতুন পার্টনারশিপ প্রপোজাল আপনারা পেতে পারেন। ব্যবসায় এ মাসে ভালো অগ্রগতি হবে। এছাড়া পুরনো পরিকল্পনা যেগুলো আগে কোনো কারণে বন্ধ হয়ে গেছিল সেগুলোকে আবার শুরু করতে পারেন আপনারা, এবং পরিকল্পনাগুলো আপনাদের ভালো সাফল্য প্রদানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। ব্যবসার দিক থেকে সবচেয়ে ভালো সময় থাকবে অগস্ট মাসের 25, 26, 27, 28 এবং 29 তারিখ। তবে তাড়াহুড়ো করে ব্যবসায় কোনো সিদ্ধান্ত নেবেন না, সময় নিয়ে শান্তিতে সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করবেন। স্টুডেন্টদের জন্য অগাস্ট মাসটি অনুকূল হবে। কঠোর পরিশ্রম করলেই স্টুডেন্টরা সাফল্য অর্জন করতে সক্ষম হবেন। স্টুডেন্টদের জন্য সবচেয়ে অনুকূল সময় থাকবে অগস্ট মাসের 1 তারিখ থেকে অগস্ট মাসের 19 তারিখ। যারা উচ্চশিক্ষার স্টুডেন্ট রয়েছেন তাদের জন্য অগস্ট মাসের 1 তারিখ থেকে 19 তারিখ দুর্দান্ত সময় থাকবে। এর মধ্যে অগস্ট মাসের 11, 12, 13, 14 এবং 15 স্টুডেন্টদের জন্য সবচেয়ে বেস্ট টাইম থাকবে। স্পেশালি প্রেম জীবনের দিক থেকে অগস্ট মাসটি বৃশ্চিক রাশির ব্যক্তিদের জন্য মধ্যম হবে। পঞ্চম ঘরে রাহু পুরো মাস থাকবে, সে কারণে প্রেম জীবনে মাঝে মাঝে ভুল বোঝাবুঝি হতে পারে। আপনারা অনেক বড় বড় প্রতিশ্রুতি দিয়ে সময় মতো সেগুলো পূরণ করতে পারবেন না, সে কারণে আপনাদের প্রিয়জনরা খুব বিরক্ত হতে পারে। সেজন্য প্রমিস করার আগে, যে কোনো প্রমিস করার আগে ভাববেন সেটা রাখতে পারবেন কিনা, না হলে অযথা ভুল প্রমিস একদম করবেন না এই মাসে। এরপর মাসের দ্বিতীয়ার্ধে শুক্র একাদশ ঘরে প্রবেশ করলে ধীরে ধীরে প্রেম জীবনে রোমান্টিকতা বাড়বে। প্রেম জীবনের দিক থেকে সবচেয়ে ভালো সময় থাকবে অগস্ট মাসের 21 এবং 25 তারিখ। এছাড়া যারা অবিবাহিত বিবাহযোগ্য রয়েছেন তাদের অগস্ট মাসের 1 তারিখ থেকে অগস্ট মাসের 5 তারিখের মধ্যে বিয়ের প্রস্তাব আসতে পারে। দাম্পত্য জীবন, দাম্পত্য জীবনের দিক থেকে অগস্ট মাসটি বৃশ্চিক রাশির ব্যক্তিদের জন্য অনুকূল হবে। সপ্তম ঘরে মঙ্গল ও দেবগুরু বৃহস্পতি একসাথে থাকবে, সে কারণে আপনাদের জীবনসঙ্গীদের আচরণ খুব ভারসাম্যপূর্ণ থাকবে। দাম্পত্য জীবনে ভালোবাসা বৃদ্ধি পাবে এবং আপনারা স্বামী স্ত্রী একে অপরকে একজন আদর্শ জীবনসঙ্গী হিসেবে সমর্থন করবেন। আপনারা আপনাদের দাম্পত্য জীবনে সুখ উপভোগ করবেন এ মাসে। দাম্পত্য জীবনের দিক থেকে সবচেয়ে ভালো সময় থাকবে অগস্ট মাসের ১ তারিখ থেকে অগস্ট মাসের ৫ তারিখ। তবে এ মাসে আপনাদের জীবনসঙ্গীকে কেউ বোকা বানাতে পারে, সে কারণে খুব সতর্ক থাকবেন। এই পয়েন্টটা কিন্তু ওভারলুক একদম করবেন না, ভালো করে ক্যালেন্ডারে মার্ক করে নিন আর খুব সতর্ক থাকবেন। আপনাদের জীবনসঙ্গীকে কিন্তু কেউ বোকা বানাতে পারে, আর এটা বানাবেই। এছাড়া পঞ্চম ঘরে রাহু পুরো মাস থাকায় আপনাদের সন্তানের সাথে আপনাদের মতবিরোধ ও ঝগড়া লেগেই থাকবে। পাশাপাশি সন্তান ধারণ করার জন্য আপনাদের অগাস্ট মাসে অনুকূল সময় হবে না, একটু অপেক্ষা করবেন। পারিবারিক জীবনের দিক থেকে অগাস্ট মাসটি বৃশ্চিক রাশির ব্যক্তিদের জন্য মধ্যম হবে। দ্বিতীয় ঘরের অধিপতি বৃহস্পতি পুরো মাস সপ্তম ঘরে থাকবে এবং সপ্তম ঘরে বসে প্রথম ঘরকে দেখবে, সে কারণে আপনাদের পারিবারিক জীবনে সুখ ও শান্তি থাকবে। অগাস্ট মাসের ১ তারিখ থেকে অগাস্ট মাসের ১৯ তারিখের মধ্যে আপনারা কোনো ধর্মীয় স্থানে ঘুরতে যেতে পারেন কিংবা ধর্মীয় কাজে যুক্ত হতে পারেন। এছাড়া দশম ঘরে বসে বুধ ও শুক্র চতুর্থ ঘরকে দেখবে, সে কারণে পরিবারে পারস্পরিক সম্প্রীতি বৃদ্ধি পাবে। ভাই বোনদের কাছ থেকেও সুখ ও সমর্থন পাবেন আপনারা এ মাসে। আগস্ট মাসে ভাই বোনদের কিছু দায়িত্ব আপনাদের কাছে আসতে পারে। আগস্ট মাসের ২১ তারিখ থেকে আগস্ট মাসের ২৫ তারিখের মধ্যে বন্ধুদের কাছ থেকে কিছু সাহায্য আপনারা নিতে পারেন। তবে বন্ধুরা অগাস্ট মাসের ১৯ তারিখ থেকে অক্টোবর মাসের ২ তারিখের মধ্যে, এই পয়েন্টটা কিন্তু খুব ভাইটাল, এটাও মাথায় রাখবেন। আপনাদের শত্রুরা খুব উপদ্রব করবে। শত্রুরা আপনাদের সমস্যায় ফেলার যথাসাধ্য চেষ্টা করবে। যদি আপনারা কোনো ব্যক্তির থেকে কোনো রকমের ঋণ নিয়ে থাকেন, তাহলে সেই ব্যক্তিও আপনাদের সাথে শত্রুতা করতে পারে এই সময়।
কোর্ট কেসেও আপনাদেরকে জড়িয়ে ফেলতে পারে, সে কারণে খুব সতর্ক থাকবেন। শত্রুরা কিন্তু খুব অ্যাক্টিভ হয়ে যাবে। আপনারা অগাস্ট মাসের 19 তারিখের পর এগুলো আপনারা নিজেরাই অনুভব করতে পারবেন। সে কারণে তর্ক বিতর্ক, ঝগড়াঝাটি টোটালি অ্যাভয়েড করবেন। দরকার পড়লে বন্ধুদের সাহায্য নেবেন। আর্থিক দিক থেকে অগাস্ট মাসটি বৃশ্চিক রাশির ব্যক্তিদের জন্য অনুকূল হবে। কেতু পুরো মাস আপনাদের একাদশ ঘরে থাকবে, সে কারণে আপনাদের আর্থিক অবস্থা শক্তিশালী হবে। সপ্তম ঘরে দেবগুরু বৃহস্পতি থাকায় আপনাদের আর্থিক অবস্থার উন্নতি ঘটবে। এরপর মঙ্গল অগস্ট মাসের 26 তারিখে অষ্টম ঘরে প্রবেশ করলে আপনাদের গোপন আয়ের উৎস তৈরি হবে এবং আপনারা সে সময় অপ্রত্যাশিত সম্পদ পেতে পারেন। শেয়ার বা স্টক মার্কেটে ইনভেস্ট করার জন্য আপনাদের সবচেয়ে ভালো সময় থাকবে অগস্ট মাসের 21, 22 এবং 23 তারিখ। আর সবচেয়ে এক্সপেন্সিভ সময় থাকবে আপনাদের অগস্ট মাসের 26 তারিখ থেকে 30 তারিখ। স্বাস্থ্যের দিক থেকে অগস্ট মাসটি বৃশ্চিক রাশির ব্যক্তিদের জন্য মধ্যম হবে। পুরো মাস শনি বক্রী অবস্থায় চতুর্থ ঘরে বসে আপনাদের ষষ্ঠ ঘরকে, দশম ঘরকে এবং প্রথম ঘরকে দেখবে, সে কারণে আপনাদের স্বাস্থ্য সমস্যা হতে পারে। এ মাসে আপনাদের মাথা ব্যথা, পেটের সমস্যা, পায়ে ব্যথা এগুলো হতে পারে। হেলথ ওয়াইজ একটু বেশি কেয়ারফুল থাকবেন অগস্ট মাসের 19 তারিখের পর। এরপর অগস্ট মাসের 26 তারিখে মঙ্গল অষ্টম ঘরে প্রবেশ করবে, সে কারণে সে সময় আপনারা গাড়ি চালানোর সময় অত্যন্ত সতর্ক থাকবেন, অন্যথায় কোনো ধরনের দুর্ঘটনা ঘটতেও পারে এবং শারীরিক আঘাত লাগতেও পারে। এছাড়া অগস্ট মাসের 6, 7, 8, 9 এবং 10 তারিখ আপনারা একটু স্ট্রেসে থাকতে পারেন। আমার ভিডিওতে আমি যে ডেটগুলো মেনশন করি সেগুলো অবশ্যই কোথাও নোট ডাউন করে রাখবেন আর ক্যালেন্ডারে মার্ক করে রাখবেন, তাহলে আগে থেকেই আপনারা সতর্ক থাকতে পারবেন। জীবনে ভালো থাকতে এবং জীবনের সব সমস্যা দূর করতে কি প্রতিকার বৃশ্চিক রাশির ব্যক্তিরা এই সময় করবেন, এবার আমি আপনাদেরকে বলবো, ভালো করে শুনে নিন। শনিবার, সেটা আপনারা প্রত্যেক শনিবারও করতে পারেন কিংবা মাসে দুটো শনিবারও করতে পারেন। গরিব অসহায় ব্যক্তিদের আপনাদের সামর্থ্য অনুযায়ী খাদ্য সামগ্রী দিয়ে সাহায্য করবেন। দ্বিতীয় প্রতিকার, শিবলিঙ্গে প্রতিদিন জল অভিষেক করবেন।
তৃতীয় প্রতিকার, প্রত্যেক বুধবার গণেশ ঠাকুরকে দূর্বা নিবেদন করে পুজো করবেন। এতে আপনাদের জীবনের সব বাধা দূর হয়ে যাবে। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার এই ভিডিওটাকে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল আইকনের বাটন আছে, সেটা টিপে দেবেন, কারণ নিয়মিত যে ভিডিওগুলো আমি আনছি সেটা সবার আগে আপনারা জানতে পারবেন। তাছাড়া পরিবার কিংবা আত্মীয় কিংবা বন্ধু বান্ধব কারোর যদি ভিডিওটার প্রয়োজন হয় তাহলে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন কিংবা কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানান, আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব উত্তরটি দেওয়ার। ধন্যবাদ।